সবাইকে শুভ সকাল। সবাই এখন এই মুহূর্তে ঘুমিয়ে রয়েছে, বাট আমি চেষ্টা করেছি লাইভে এসে কথা বলার জন্য, কারণ আপনারা ঘুম থেকে উঠে যেন আমার সংবাদটি দেখতে পান। কারণ সবাইকে রমজানের যে সর্বশেষ নাজাত, সেই নাজাতের অলরেডি দুই দিন অতিবাহিত হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের জীবনের সব গুনাহ মাফ করুক। একটা কথা বারবার বলছি যে বেসরকারি শিক্ষকরা কিন্তু মার্চ মাসের বিল বোনাস অনেকেই উঠাতে পারবেন না। আজকে বাইশ রমজান, বাইশ রমজানের বিভিন্ন শপিং মলে দেখা যাচ্ছে ভিন্ন পেশাজীবীদের মানুষের উপস্থিতি রয়েছে এবং তারা মূলত ইতিমধ্যে তার পরিবার পরিজনের জন্য যে শপিং করা দরকার সেই শপিংটা ইতিমধ্যে তারা সেরে ফেলছেন। এর ফাঁকে উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা বলতে যাকে বোঝায় সেটা কিন্তু বেসরকারি শিক্ষকদের বেড়ে গেছে, আমরা এতটুকু বলতে পারি। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি যে মার্চ মাসের বিল অথবা বোনাস বেসরকারি শিক্ষকরা পাবেন কিনা, কিছু কিছু জায়গায় পাবেন আর কিছু কিছু যাওয়ার পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। যেমন কিছু ব্যাংক কর্তৃপক্ষ সেই বিলটা আসলে দেওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আজকে হচ্ছে রবিবার, জানেন আপনারা যে আজকে রবিবার হচ্ছে, রবিবার বিল পাশ হওয়ার সম্ভাবনা, কালকে সাবমিট হবে, অর্থাৎ আজকে বাইশ তারিখ। এই যে মাত্র আর তিন দিন অফিস হবে, চার দিন অফিস হবে না, তিন দিন অফিস হবে, অর্থাৎ বাইশ আজকে, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই তিন দিন অফিস হবে। এই তিন দিন অফিসের পরে আর সম্ভাবনা নেই বিল বোনাস পাওয়ার। এই বিল বোনাস না পাওয়ার সম্ভাবনাই মানে হচ্ছে একজন বেসরকারি শিক্ষকের যে আর্তনাদ, বেসরকারি শিক্ষক যে সামাজিকভাবে অসহায় রয়েছে, বেসরকারি শিক্ষক যে তার যে জায়গা থেকে সত্যিকার অর্থে কষ্টে রয়েছে, এটা আবারও সে সামাজিকভাবে প্রমাণ করতে বাধ্য হবে। ইভেন সবচেয়ে বড় কষ্ট লাগে তার সন্তানের কাছে, তার পরিবার পরিজনের কাছে, যখন তার অসহায়ত্বের কথা প্রকাশ পেয়ে যায়। এই নানান বিষয় কিন্তু আসলে আমরা দেখাতে পারছি এবং শোনাতে পারছি। আসলে কেন বেসরকারি শিক্ষকরা যে টাকা পাবেন না এ বা বোনাস পাবেন না, এটা কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা জানেন আজকে কিন্তু বিল পাশ হবে বলতে হচ্ছে পাশ করবে, কিন্তু কালকে ব্যাংকে পাঠাবে, আর ব্যাংক থেকে দুদিন লাগবে টাকা ডিপোজিট হতে। এই যে দুই দিন লাগবে, এই দুই দিনের মধ্যে কিন্তু সম্ভাবনা নেই, পঁচিশ ছাব্বিশ তারিখ কিন্তু ব্যাংক ক্লোজ হয়ে যাবে। আপনারা জানেন যে ছাব্বিশ তারিখের পরে ব্যাংক ক্লোজ হয়ে গেলে আর সম্ভাবনা নাই বললেই চলে। এবং মফস্বল এরিয়াতে বিভিন্ন ব্যাংকের কর্মকর্তাদের খামখেয়ালির কারণে কিন্তু বেসরকারি শিক্ষকরা কিন্তু সত্যিকার অর্থে তাদের যে মূল টাকা সেটা পেতে এক সপ্তাহ কখনো বেশি লেগে যায়। তাহলে আপনি চিন্তা করেন, যদি কালকে বিল ব্যাংকে আসে তাহলে কিন্তু ঈদের আগে আর সম্ভাবনা নাই বললেই চলে এবং পাওয়ার সম্ভাবনা নাই। কাছাকাছি ঢাকা শহরের বা ঢাকা সিটিতে বা বিভাগীয় শহরের আশেপাশে কিছু ব্যাংক কিন্তু মার্চের বিল এবং বোনাস পাবে। সেক্ষেত্রে কিন্তু আর কখনোই মফস্বল এরিয়াতে বিল বোনাস পাওয়ার সম্ভাবনা নাই। আজকে যেহেতু বিল পাশ হবে সেটাও বিকেল বিকাল নাগাদ হয়ে যাবে এবং সেই কালকে ব্যাংকে জমা হতে হতে, কারণ দুই দিন লাগবে, এই দুই দিনে কিন্তু তার বিল বোনাস কখনোই আর পাওয়ার সম্ভাবনা নেই। সুতরাং দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা এগুলো বেসরকারি শিক্ষকরা কিন্তু পাচ্ছে এবং পরিবারের কাছে যে অসহায়ত্ব এবং সমাজের কাছে যে তিনি আসলে ছোট চাকরি করেন এবং তার তিনি যে নিগৃহীত, তিনি যে সামাজিকভাবে কষ্টে রয়েছেন, এটা আবারও প্রমাণ হবে। প্রতি বছর বিশেষ করে ঈদ এবং কোরবানির ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময় কিন্তু এই শিক্ষকরা সবচেয়ে নিগৃহীত হয়, সবচেয়ে কষ্টে থাকে, সবচেয়ে সামাজিক যে যেটা দুশ্চিন্তা সেটা কিন্তু বেড়ে যায়, আমরা সেটা দেখেছি। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি যে বাংলাদেশের বেসরকারি শিক্ষকদের যে ধরনের দুঃখ, দুর্দশা, বৈষম্য, যেভাবে তাদের জীবন চলে, এত কষ্টে অন্য কোনো পেশার কষ্ট করে না বা অন্য কোনো পেশার মানুষ এত কষ্ট ধারে যায় না। তো সুতরাং আমরা জানি বেসরকারি শিক্ষকদের অবস্থা খুবই নগণ্য, খুবই নাজুক এবং খুবই ঝামেলায় চলে, কিন্তু কাউকে বলতে পারতেছে না। সমাজে বিভিন্ন ধরনের অশান্তি তার ভিতরে কাজ করে, কিন্তু সে সমাজে একজন চাকরিজীবী বলে প্রকাশ পায়। দেখেন, একজন বেসরকারি অ্যাসিস্ট্যান্ট টিচার যিনি রয়েছেন এমপিভুক্ত, তিনি বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা উত্তোলন করবেন। তিনি যদি বোনাস পান তিন হাজার সামথিং বোনাস পাবেন। এখন বলেন, আপনি একটা সমাজে একটা পরিবার পরিজনে আপনি বারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার পরিবার পরিজনকে কাকে আপনি খুশি করবেন, সেই বিষয়টা একটু তুলে ধরার জন্য বলছি। আপনারা কি ভাবছেন যে একজন মানুষকে তিন হাজার টাকা দিয়ে কি করে খুশি করা যায়, কি করে তার ঈদের বা ঈদের যে বাজার, ঈদের যে এই যে দ্রব্যমূল্যের গতি ঊর্ধ্বগতিতে কি করে একজন বেসরকারি শিক্ষকের এই সময়টা কাটে? আপনারা জানেন যে এই রমজান মাস উপলক্ষে সংসারে খরচ বৃদ্ধি পায় এবং সেটা তিন গুণ বৃদ্ধি পায় এবং আরও আনুষঙ্গিক কিছু খরচ বৃদ্ধি পায়। যেমন আপনারা যদি আপনার বাড়িতে একটু মুরব্বি থাকে তাদের মিলাদ দোহা মাহফিল করাতে হয়, মসজিদে সেখানে আপনাদের ইফতারি দিতে হয়, এরপরে হচ্ছে আপনার ফেদিয়া দিতে হয়, আপনার নানান অসঙ্গতি, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আপনার অনেক খরচ রয়েছে। নানানবিধ খরচের মধ্য দিয়ে কিন্তু বেসরকারি শিক্ষকরা যে কষ্টে থাকে সেই কষ্টটা কিন্তু তীব্র যন্ত্রণা হয়, কিন্তু কাউকে পারে না বোঝাতে, কাউকে বলতে। তাহলে দেখেন আজকে আর কয়েকটা দিন পরেই ঈদ হবে, অর্থাৎ আর আট দিন আট দিনের দিন। তা সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা যে ধরনের কষ্টে রয়েছে, বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা যে পরিমাণে কষ্ট পায়, সেই কষ্টের যে তীব্রতা, সেই তীব্রতা কি করে আসলে এটাকে ঘোচাবে বলে মনে করছি। আমি মনে করছি না যে বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা সেই তীব্রতার যন্ত্রণা থেকে কিন্তু উত্তোলন হতে পারবে বা সামনে আগাতে পারবে। সুতরাং সত্যিকার অর্থে বেসরকারি শিক্ষকরা যে নীরবে নিবৃতে কষ্টে রয়েছে, এটা সমাজ কখনো বোঝানো যায় না, সমাজ কখনো বোঝে না। সমাজকে বা কাউকে সমাজকে কি বোঝাবে, এটা বাস্তব রিয়েল অথেন্টিক ঘটনা, যেখানে কোনো সমস্যা নাই, যেখানে কোনো অভিনয় নাই, কোনো মেকি নাই। আপনারা জানেন যে যেই ঘটনাগুলো সত্যিকার অর্থে আমি বলছি, এই কথাগুলো বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষকের এই ধরনের আর্তনাদ রয়েছে। এবং আমরা বেসরকারি শিক্ষকদের যে যারা মূলত পরিচালনা করে, তারাই এই বেসরকারি শিক্ষকদের যে দীর্ঘদিনের আর্তনাদের, এই স্বাধীনতার এই এই বাউন্ন বছরে এসেও যে দীর্ঘ বেসরকারি শিক্ষকদের তীব্র কষ্ট, তীব্র বৈষম্য কিন্তু কখনো দূর করা সম্ভব হচ্ছে না বলে আমরা দেখছি এবং সেটা ভাবছি। এই যে বেসরকারি শিক্ষকদের যে বৈষম্য, এই বৈষম্য দূর করার জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ পাঁচই আগস্ট নতুন করে স্বাধীন হলো শুধু বৈষম্য বিরোধে, এবং প্রতিটা ঘাটে ঘাটে কিন্তু মূলত এই যে বেসরকারি শিক্ষকদের নানান যে যন্ত্রণা, নানান যে কষ্টের জন্য যে মূলত বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশের বিভিন্ন শিক্ষকরা দীর্ঘ আন্দোলন করলো, রোদে পুড়ে আন্দোলন করলো, কিন্তু সেই আলটিমেটলি রেজাল্ট কিন্তু শূন্যই হলো। দেখেন সারা বাংলাদেশের অন্যান্য পেশাজীবীদের কিন্তু শতভাগ বোনাস পেল, তার পরিবার পরিজন নিয়ে সে ভালোভাবেই কিন্তু তার ঈদটা উদযাপন করবে। সেক্ষেত্রে ব্যতিক্রম থাকবে শুধু বেসরকারি শিক্ষকদের। এই বেসরকারি শিক্ষকদের যে কষ্ট, বেসরকারি শিক্ষকদের যে কষ্টের একটা জায়গা কিন্তু প্রমাণ হলো, এবং তারা কিন্তু আধুনিক উন্নয়ন দেশে সেই উন্নয়ন যে শিক্ষা, সেই শিক্ষাটা কিন্তু চাচ্ছে বেসরকারি শিক্ষকদের কাছে। কিন্তু বেসরকারি শিক্ষকদেরকে ফিনান্সিয়াল ফ্রিডম লাগবে, বেসরকারি শিক্ষকদের যে উন্নয়ন লাগবে। যদি বেসরকারি শিক্ষকদেরকে যদি অর্থনৈতিক মুক্তি দিতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশে বেসরকারি শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হবে, এদেশের শিক্ষা ব্যবস্থা অনেক দূরে যাবে। সেটা কিন্তু কখনো ভাবিনি। বেসরকারি শিক্ষকদের জীবন এভাবে আর চলতে পারে না। তাদেরকে শতভাগ বোনাস দিতে হবে, তাদের বদলি করে দিতে হবে, তাদেরকে অবশ্যই অবশ্যই বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়াতে হবে। এই বৈষম্যগুলো যদি না করা হয় তাহলে কিন্তু তারা আবারও পিছিয়ে যাবে তাদের মূল শিক্ষা থেকে।